আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে নিয়ে এসেছি দারুণ কিছু গেমিং গল্প। পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। Free Fire নিয়ে এক গল্প, আশার আলোকে। রাশেদ ঢাকার একটি ছোট এলাকায় বসবাস করত। পরিবার খুব সাধারণ, আর্থিক অবস্থা ভালো ছিল না। তার বয়স এক ছয় বছর। পড়ালেখার পাশাপাশি রাশেদের একটা ছোট স্মার্টফোন ছিল, যেটা দিয়ে সে বন্ধুদের সাথে মাঝে মাঝে Free Fire খেলত। প্রথমে খেলাটা শুধুই মজা হিসেবে শুরু করেছিল, কিন্তু ধীরে ধীরে সে গেমটাতে দক্ষ হয়ে উঠতে লাগল। বন্ধুরা তার খেলার দক্ষতা দেখে অবাক হতো। সে প্রতিদিন তার দক্ষতা বাড়ানোর জন্য অনুশীলন করত, বিশেষ করে কি স্নাইপার শট ই আর কি ক্লাচ কি করার ক্ষেত্রে। একদিন তার এক বন্ধু তাকে Free Fire টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা বলল, কিন্তু টুর্নামেন্টে অংশ নিতে হলে টাকা প্রয়োজন ছিল। রাশেদ তখন নিজের জমানো সামান্য টাকার পাশাপাশি বাবার কাছ থেকে কিছু ধার নিয়ে টুর্নামেন্টে অংশ নিল। টুর্নামেন্টের প্রথম রাউন্ড খুবই কঠিন ছিল। দেশের নানা জায়গা থেকে প্রতিভাবান খেলোয়াড়রা এসেছিল। তবে রাশেদ তার মেধা আর আত্মবিশ্বাস দিয়ে একের পর এক ম্যাচ জিতে ফাইনালে পৌঁছায়। ফাইনাল ম্যাচ ছিল অত্যন্ত প্রতিযোগিতামূলক। শেষ মুহূর্তে রাশেদ একা তিনজন প্রতিপক্ষকে হারিয়ে বিজয়ী হয়। সে পাঁচ শূন্য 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 টাকার পুরস্কার জিতে নেয়। এই জয়ের মাধ্যমে রাশেদের আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। সে তার পরিবারকে সাহায্য করার পাশাপাশি আরও টুর্নামেন্টে অংশ নিতে শুরু করে। পরে সে একটি স্পোর্টস দলে যোগ দেয় এবং তার পরিচিতি সারা দেশে ছড়িয়ে পড়ে। আজ রাশেদ শুধু একজন গেমার নয়, সে তার পরিবার ও এলাকার গর্ব। তার গল্প প্রমাণ করে যে সঠিক প্যাশন এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। মেসেজ: গেমিং শুধু বিনোদন নয়, যদি সঠিকভাবে সময় এবং দক্ষতা কাজে লাগানো যায়, তাহলে এটি জীবনের পরিবর্তন আনতে পারে।